তুমি টুগেদার লাইভ না গো, আমি একসঙ্গে লাইভ করছি না। স্ক্রিন ছোট, কিছু প্রবলেম হবে হয়তো। না, বুঝতে পারছি না। স্ক্রিন ছোট দেখাচ্ছে। MR Marcelin ভাই, একটু সম্মান করো। আমি তোমার বোনের মতো হই, দিদির মতো হই, একটু সম্মান করো। MD Marcelin, আমার লাইভ দেখো না, আমাকে কমেন্ট করো না, লাইভ তোমাকে দেখতে হবে না, কিন্তু নোংরা কমেন্ট একদম করবে না। এই যা, ঠিকই বলছো। মানে একটু দিদি হই কি বোন হই, যাই হই না কেন, একটু ভালো মতো কমেন্ট করো, ভালো মতো কথা বলো, এরকম নোংরা কমেন্ট কেউ করে?
আমার মনে হয় তুমি টুগেদার লাইভ অন করেছো। হিন্দিতে গান বলছি। হিন্দিতে এত জঘন্য সত্যি, কিছু বলার নেই। হ্যাঁ, আমার মনে হয় টুগেদার লাইভটা মনে অন হয়ে গেছে, হতে পারে, কিন্তু অপশানে বন্ধ হচ্ছে না। এখনো বলছি এমডি মার্সালিন, প্লিজ খারাপ কমেন্ট আমাকে করো না। তোমার যদি মনে হয় তুমি লাইভ থেকে বেরিয়ে যেতে পারো। অমিত ভাই, হাইড করে দাও ওই জানোয়ারটাকে। হাইডও হচ্ছে না, দাঁড়াও ভাই দেখছি আমি।